লাখে এক পিস, জোড়ায় পঁয়তাল্লিশ লিটার, একদম লাখে এক পিস জার্সি।
লাখে এক পিস জার্সি গাভী থাকবে আজকে একদম মাশাআল্লাহ। আর জার্সি গাভী কাকে বলে আজকে দেখলে বুঝতে পারবে।
জার্সি কাকে কাকে বলে ভিডিওতে দেখলে বুঝতে পারবে।
আর জোড়ায় দুধের গ্যারান্টি একদম পঁয়তাল্লিশ লিটার
জোড়ায় দুধের গ্যারান্টি পঁয়তাল্লিশ লিটার,
মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল জার্সি একদম।
কোয়ালিটি ফুল জার্সি। এই গাভীগুলা, হ্যাঁ
তা আপনি নিজে ডাক্তার, আপনি অবশ্যই জাতমান চেনেন, গরু কি করলে কি হবে না হবে আপনার দ্বারা কিন্তু সকল কিছু সম্ভব।
তা তো অবশ্যই।
সেক্ষেত্রে দর্শকরা আপনার কাছ থেকে গাভী নিলে অবশ্যই তো উপকৃত হবে।
হ্যাঁ, আমার কাছ থেকে গাভী নিলে দর্শকরা ভালো জাতমান অত কিছু চিন্তা ভাবনা করা লাগবে না।
যে
ইভেন সবসময় দেখা যাচ্ছে যে কোনটার কোনো সমস্যা হলে ট্রিটমেন্টটা পাচ্ছে।
যে বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি গাভীগুলো তো বেশি পাওয়া যায়।
হ্যাঁ, আমি আগাগোড়াই বাঘাবাড়ির মিল্কভিটার মানে কোয়ালিটি ফুল জার্সি যেগুলা, মানে যেগুলাতে মিক্সড নাই, যেগুলা যাতে দুধে শর্ট হবে না।
যে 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 যে
আসলে সত্য কথা বলতে কি, যারা জাত চেনে, আমি যে গাভীগুলা সেল করি, গাভীর দিকে একটু তাকায় দেখলে বুঝতে পারবে যে এই গাভী।
যে যে প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আঠারো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি অবস্থান করতেছি মন্ডল ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর মন্ডল ডেয়ারি ফার্ম মালিক ডাক্তার মমিন ভাই এখান থেকে সকল জাত মানে গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। তবে তার কাছে বাঘাবাড়ি মিল্কভিটার স্পেশাল কিছু জার্সি থাকে। তবে এই সপ্তাহে ভ্যারাইটিস কালেকশন সকল জাত মানে গাভী রয়েছে। এই গাভীগুলো আমরা আপনাদের নিকট দেখাবো এবং দেখাবো উনি ডাক্তার হিসাবে কী কী সুযোগ সুবিধা ও কী কী গ্যারান্টিতে বিক্রি করে সে সকল বিষয়ে মমিন ডাক্তারের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। ডাক্তার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা আল্লাহর রহমতে ভালো, ব্যবসা আমার খারাপ না, সারা বছরই টুকটাক বেচা কিনা হয়।
যার হচ্ছে বা না হচ্ছে, তবে ডাক্তার ভাই খামারে অলওয়েজ টাইম ভরপুর গাভী আছে এবং বেচা কেনা টুকটাক প্রতি সপ্তাহে একদম সেল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমার প্রতি সপ্তাহে মাল প্রায় প্রতি সপ্তাহে ছেলে যায়, হঠাৎ এক একটা থাকে আর কি।
এবং আপনার কাছে স্পেশাল যেগুলো গাভী সেটা হচ্ছে বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি গাভীগুলো তো বেশি পাওয়া যায়।
হ্যাঁ, আমি আগাগোড়াই বাঘাবাড়ির মিল্কভিটার মানে কোয়ালিটি ফুল জার্সি যেগুলা, মানে যেগুলাতে মিক্সড নাই, যেগুলা যাতে দুধে শর্ট হবে না।
যে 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 যে
আসলে সত্য কথা বলতে কি, যারা জাত চেনে, আমি যে গাভীগুলা সেল করি, গাভীর দিকে একটু তাকায় দেখলে বুঝতে পারবে যে এই গাভীগুলা।
যে যে যেহেতু আপনি নিজে ডাক্তার, আপনি অবশ্যই জাতমান চেনেন, গরু কি করলে কি হবে না হবে আপনার দ্বারা কিন্তু সকল কিছু সম্ভব।
হ্যাঁ তা তো অবশ্যই।
সেক্ষেত্রে দর্শকরা আপনার কাছ থেকে গাভী নিলে অবশ্যই তো উপকৃত হবে।
হ্যাঁ, আমার কাছ থেকে গাভী নিলে দর্শকরা ভালো জাতমান অত কিছু চিন্তা ভাবনা করা লাগবে না।
যে
ইভেন সবসময় দেখা যাচ্ছে যে কোনটার কোনো সমস্যা হলে ট্রিটমেন্টটা পাচ্ছে।
জি জি জি
আর রাত দশটা এগারোটা বারোটা অনেক সময়তে একটা খামারের সমস্যা হতে পারে।
দেখা যায় অনেকে আছে গাভীর নিক বা না নিক, তবে আপনার কাছ থেকে পরামর্শটাও নিতে পারবে।
হ্যাঁ, বা পরামর্শ নেয়, পরামর্শ প্রতিদিনই সবসময় ফোনে আমি ব্যস্ত থাকি।
পরিচয়টা জানাবেন আপনার।
আমি ডাক্তার আব্দুল মমিন, পিসি ডাক্তার, দাশুড়িয়া, ঈশ্বরদী, পাবনা।
জি জি মূলত ডাক্তারই, পাশাপাশি গাভী গরু লালন পালন প্লাস বিক্রি হচ্ছে।
হ্যাঁ, গাভী গরু লালন পালন প্লাস নতুন করে কালেকশন প্রায় বারো তেরোটা আছে।
নতুন করে কালেকশন আছে কয়টা? জি
তার মধ্যে হলস্টাইন ফিজিয়ান আছে, কোয়ালিটি ফুল জার্সি আছে, আমাদের বাঘাবাড়ির জার্সি, রেড ফিজিয়ান, হ্যাঁ চার পিস বার করছি, আরও গাভী খামারে অনেকগুলো আছে।
জি ভিডিওতে তো বাইর করছেন চার পিস, খামারে অসংখ্য গাভী আছে, আমরা দেখাবো ভিডিওতে চার পিস স্যাম্পল হিসেবে।
হ্যাঁ, তারপর খামারও একশো দেখাতে পারেন, সমস্যা নেই।
একটু ভিডিওটা দেখাই দেবো যে আসলে কতগুলো গাভী আছে।
খামার তো গাভী, হ্যাঁ ভিডিও দেখা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে দুধের রেঞ্জ কেমন থেকে আছে?
এখানে দুধের রেঞ্জ আঠারো থেকে শুরু করে তেইশ লিটার দুধের পর্যন্ত গাভী আছে, সর্বোচ্চ তেইশ।
সর্বনিম্ন আঠারো, সর্বোচ্চ তেইশ লিটার। দুধের তো শতভাগ গ্যারান্টি এবং খামার এসে তো দুধগুলো বুঝে নিতে পারবে।
আসলে আমি যে গাভীগুলা শুধু প্রতিবেদন আজকের এটা বলে না, যে গাভীগুলা যে দুধের কথা বলি আমার এটা কেউ খণ্ডন করতে পারবে না।
জি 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 অবশ্যই, এবং দুধের গ্যারান্টি যেটা দেন খামার এসে দহন করে নেওয়ার সুব্যবস্থা আছে।
হ্যাঁ, দহন করে নেওয়ার সুব্যবস্থা আছে, আমার রুম আছে, তিন চার দিন থাইকে দেখে নেবে, সমস্যা নেই।
যে যার যতদিন খুশি থাকবে খাবে, নিজ ইচ্ছা মতো গাভী কেউ খাওয়াবে এবং নিজে দহন করবে, মিল হলে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ, থাকবে, খাবে, হ্যাঁ নিজের ইচ্ছা, হ্যাঁ না না হলে নেওয়ার কোনো দরকার নেই।
তাহলে চলেন গাভীগুলো আজকে এক এক করে দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা ঠিক আছে।
ডাক্তার ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ ডবল বডি একটি গাভী। গাভীটা কালারটা আসছে যেটা স্পেশাল কালার, একদম বিস্কিট কালার, সেই কালার। কি জাত মানে গাভী ভাইটা?
এটা অরিজিনাল আমাদের বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
গাভীর জাতমান অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, এবং মিল্কভিটার যেটা স্পেশাল কালার বিস্কিট কালার, একদম সেই কালার পাইছে।
এই জার্সিতে একদম অরিজিনাল জার্সির যে কালার, জার্সির যে বৈশিষ্ট্য, জার্সির যে কোয়ালিটি, কোনো কিছু কমতি নাই।
যে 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 সর্বোচ্চ কোয়ালিটি ফুল এক পিস গাভী মাশাআল্লাহ।
সর্বোচ্চ কোয়ালিটি ফুল জার্সি।
মাথাটা দর্শক দেখেন একদম ছোট, মাথার মাঝখানে অনেক গর্ত, চোখ দুইটা একদম বড়, কান দুইটা অনেক ছোট। দাঁত বয়স কয়টা ডাক্তার ভাই এটার?
দাঁত বয়স চার দাঁত থেকে ছয় মাত্র ছয় দাঁত হলো,
চার দাঁত থেকে ছয় দাঁত হলো, মানে ছয় দাঁত।
ছয় দাঁত।
বাচ্চা দিছে কয় নাম্বার?
বাচ্চা এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা, Second time.
Second time. সঙ্গে কি বাচ্চা ডাক্তার ভাই?
সঙ্গে ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা।
সং বকনা বাচ্চা। ভবিষ্যৎ আর একটা গাভী। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ নয় দিন।
বাচ্চার বয়স মাত্র নয় দিন।
হ্যাঁ,
বাচ্চার বয়স নয় দিনে দুধ পাচ্ছেন কেমন এটা থেকে?
দুধ পাচ্ছে এটা সারা দিনে সতেরো আঠারো নামে গেছে, আশা করি বিশ ক্রস করবে।
জি জি জি
এবার দ্বিতীয় ল্যাকটেশন বিশ ক্রস করবে,
বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, অলরেডি আপনি দুধ পাচ্ছেন সতেরো থেকে আঠারো লিটার।
সতেরো থেকে আঠারো লিটার।
তবে আপনার টার্গেট বিশ প্লাস হবে।
হ্যাঁ, বিশ প্লাস হবে।
যারা কিনবে দুধের গ্যারান্টি তো বিশ লিটার।
এটা কোয়ালিটি ফুল জার্সি, এবং জার্সির মধ্যে যে কটা জার্সি, এটা দুইশো একুশ নম্বর বীজের ইয়ে
বিশ নাম্বার দুইশো একুশ।
দুইশো একুশ নাম্বার, এবং খুবই কোয়ালিটিফুল।
মাশাআল্লাহ,
দেখেন না এই এই মাজার জার্সি তো সহজে কেউ দেখাতে পারবে না।
যেমন কালারটা স্পেশাল কালার, মাজাটা একদম ভারী এবং মাথাটা দর্শক দেখেন একদম কোয়ালিটিফুল একদম মাথা।
এই দেখেন তো মাজাটা ভারী মাজা এবং মাজাটা একটা ব্যাগ আছে, একদম কোয়ালিটিফুল।
জার্সির মধ্যে সর্বোচ্চ যেমন পার্সেন্ট, এটার মধ্যে একদম সর্বোচ্চ পার্সেন্ট আছে।
হ্যাঁ, সর্বোচ্চ পার্সেন্ট
দুধের গ্যারান্টি থাকতেছে একদম বিশ লিটার, পাচ্ছে বাঘাবাড়ি মিল্কভিটার হান্ড্রেড জার্সি।
বিশ লিটার। বাঘাবাড়ি
সঙ্গে তো ছিল বকনা বাচ্চা,
সঙ্গে ষাঁড় বাচ্চা,
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। আসলে ভুল বোঝাবুঝির কারণে এটা হয়েছে, সঙ্গে ষাঁড় বাচ্চা আছে।
হ্যাঁ ষাঁড় বাচ্চা,
দুধের গ্যারান্টি বিশ লিটার।
বিশ লিটার।
এটার দাম রাখছেন কেমন ডাক্তার ভাই?
এটা দাম চাওয়াটা না, আজকে বিক্রি কথা একদম বলে দেবো, একবারে ছোট।
ছোট দাম, জার্সি তো সচরাচর সবাই নিতে পারে না।
জার্সি আসলে ওই এখন হয়ে গেছে সোনার মতো, বীজ সংকটের কারণে জার্সি সবাই চায় যে খামারে দুইটা চারটা জার্সি থাক বা দুইটা জার্সি থাক, দুধের মান ভালো, ওইটা ফ্রিজিয়ানের দুধটা পাতলা হয়, জার্সি মিক্সড হয়ে গেলেও দুধের মানটা একটু ভালো হলো, এই জন্য জার্সিটার চাহিদা বেশি, সেই হিসাবে যোগানটা কম, এই কারণে রেটটা বেশি।
জে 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 যাতে সবাই নিতে পারে সেভাবে একটা দাম বলে দেন।
একবারে দাম চাওয়াটা না, দুইশো ষাট সত্তর দাম চাবো না, আজকে একদম বিক্রির কথা বলে দেবো।
বিক্রির দাম কত?
দাম হচ্ছে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার,
দুই লক্ষ পঁয়তাল্লিশ। পাচ্ছে বাঘাবাড়ি মিল্কভিটার হান্ড্রেড জার্সি, দুধের গ্যারান্টি পাচ্ছে একদম বিশ লিটার।
দুই লক্ষ পঁয়তাল্লিশ, এক বিশ লিটার।
এর সঙ্গে তো একটা জোড়া জার্সি আছে, সাইড করে দেন, আমরা ওইটা দেখাই।
হ্যাঁ, আর একটা জার্সি আছে,
ডাক্তার ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, ডবল বেডের একটি গাভী, একদম বিস্কিট কালার। এটা কি জাত মানে গাভী ডাক্তার ভাই?
এটা অরিজিনাল, মানে যাতে মানে কি বলবো, এই গরুর দিক তাকায় কেউ যেন জার্সি চেনে, চিনতে আসলে এই গরুর দিক যেন তাকায় দেখে যে জার্সি কাকে কয়।
যে যে জার্সি গাভী কোনগুলোকে বলে এই গাভী দেখলে বুঝতে পারবে এবং জাত চিনতে পারবে।
এই গাভীটা দেখলে বুঝতে পারবে। দেখেন শিং দেখেন, কান দেখান, চোখ দেখান,
যে যে মাশাআল্লাহ, সর্বপ্রথম যেটা দেখবে সেটা হচ্ছে মাথার সাইডটা,
সেটা মাথার সামনে একটু শ্যামলা কালার আছে, এবং চামড়া কি দেখেন, এই এই চামড়া জার্সি কয়টা মিলানো যায় একদম।
যে ফাঁকের থেকে একদম বাস বাস হয়ে আছে। দাঁত বয়স কয়টা ডাক্তার এটার?
এটা দাঁত বয়স আগে দুইটা বাচ্চা দিছে, আমার কাছে ওই যেটাই হবে যে সেকেন্ড বিয়ান এরকম না, আগে দুইটা বাচ্চা দিছে, আর এই যে একটা বাচ্চা এইমাত্র দিল, এটা থার্ড টাইম বাচ্চা দিছে, সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি যে যে যেটা লিগেল হবে সেটাই বলতে হবে। থার্ড টাইম বাচ্চা দিছে এখন। সঙ্গে কি বাচ্চা হলো ডাক্তার? সঙ্গে হলো ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কয় ঘন্টা?
বাচ্চার বয়সে এই যে ভোর রাত্রে বাচ্চা দিছে, একবার দহন করা হয়েছে, আর এখনো গর্ভফুলটা পড়ে যাবে, প্রসেসিং আছে, যে কোনো সময় পড়ে যাবে।
যে প্রসেসিং এ আছে, যে কোনো সময় পড়ে যাবে।
হ্যাঁ, বাচ্চার বয়স হয়েছে চার ঘন্টা, চার ঘন্টা।
বাচ্চার বয়স হয়েছে চার ঘন্টা। শাল দুধ একবার অলরেডি টানছেন,
হ্যাঁ, একবার শাল দুধ টানা হয়েছে, চারটা ধারবাটা একদম ক্লিয়ার আছে।
চারটা ধারবার তো ক্লিয়ার আছে। দুধ কেমন টার্গেট করতেছেন এটা থেকে?
দুধের আগের বিয়ানে তেইশ চব্বিশ দুধ মারছে, আশা করা যায় এই বিয়ানে দু এক কেজি বাড়তে পারে।
আগের ব্যানে দুধ হয়েছে তেইশ থেকে চব্বিশ লিটার।
এই উলানে যে কোনো অসাধু ব্যবসায়ীর কাছে থাকলে বলতো, কেউ বলতো পঁয়ত্রিশ, কেউ বলতো বত্রিশ, কেউ বলতো তিরিশ, কিন্তু আমি লিগেল যেটা, হ্যাঁ আপনি গরুর দিক তাকায় দেখলে একদম করতে পারবে যে এই গরুর দুধ হবে কি হবে না।
থাক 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 যে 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 তবে ডাক্তার ভাই আপনার কাছে লিগ্যাল যেটা হবে সেটাই তো পাবে দর্শকরা। মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল এক পিস গাবে,
জার্সির ভিতরে এখানে কত মিক্সড আছে না, একদম কোয়ালিটি ফুল, মানে কোয়ালিটি ফুল। দেখেন চামড়া
জার্সির মধ্যে সর্বোচ্চ পার্সেন্টের গাবে।
কি চামড়ার গাভী দেখেন তো, এই এই চামড়ার গাভী তো সহজে মিলাতে পারবে না কেউ।
আসলে অনেকে চায় জার্সি, ভালো মানের জার্সি গাবি, যারা চাচ্ছেন বা অনেকে দেখতে চায় ভিডিও, তাদের জন্য আজকের স্পেশাল ভিডিও তাও জার্সি গাবির একদম।
কেউ ভালো কেউ ভালো মানের জার্সি যদি প্রয়োজন হয়, সে যেন জাত যদি কেউ চিনতেও থাকে, আমার এই যে জার্সিগুলো থাকে জার্সি যদি তাকায় সে যেন জাত চেনে।
যে যে
গরু লেখার নামে
মাশাআল্লাহ, একদম দেখার মতো এক পিস জার্সি গাভী, দুধের গ্যারান্টি থাকবে এ বিয়ানে
চব্বিশ থেকে পঁচিশ, এ কোনো রকম কমতে হবে না।
চব্বিশ থেকে পঁচিশ লিটার, সঙ্গে হয়েছে
সঙ্গে হয়েছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। এটার দাম রাখছেন কেমন?
এটা দাম আজকে চাওয়া টাওয়া দাম একদম বিক্রি। দাম চাইলে তো এগুলা এগুলা কেউ সাড়ে তিনশো দাম চাইতো, কেউ চাইতো সাড়ে তিনশো, কেউ চাইতো তিনশো বিশ, এর একদম বিক্রি কথা।
আজকে তো বিক্রির দাম, দাম চাইলে চাওয়ার জায়গা আছে, একদম বিক্রির দাম বলে দেন।
দাম চাইলে চাওয়ার জায়গা একদম বিক্রি দাম। এটা হচ্ছে দুই লক্ষ পঁচাশি হাজার,
দুই লক্ষ পঁচাশি পাচ্ছে বাচ্চা সহ একদম চব্বিশ লিটার দুধের জার্সি গাভী।
একদম চব্বিশ লিটার দুধের অরিজিনাল জার্সি গাভি।
এক এবং দুই জোড়া ধরে নিলে তো সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে, অফার তো চালু আছে,
হ্যাঁ, এক এবং দুই দুইটা গাভি নিলে সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফ্রি, না ফুল গাড়ি ভাড়া দেওয়া যাবে না।
ফুল গাড়ি ভাড়া দেওয়া যাবে না,
আজকে রেট একদম কমাই দিছি,
একদম কম রেট, যার ফলে সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফিরে।
হাফ গাড়ি ভাড়া ফ্রি।
সাইড করে দেন, তিন নাম্বার দেখাই। ডাক্তার ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, একদম আনকমন কালার প্রিন্টের একটা গাভী। এটা কি জাতমানের?
এটা অরিজিনাল জার্সি যাতে গাভি, জার্সির মধ্যে যে ছয়টা কালার থাকে তার মধ্যে এই একটা, এটা হচ্ছে Bangla link print,
যে জাতমান অরিজিনাল জার্সি, কালারটা হচ্ছে আনকমন কালার, একদম বাংলা লিঙ্ক প্রিন্টের কালার, এবং বৈশিষ্ট্য যেটা সেটা হচ্ছে কান মাথা দেখলে বুঝতে পারবে।
original jersey, Bangla link প্রিন্টের জার্সি। হ্যাঁ, কান, মাথা, চোখ, শিং এগুলো দেখলে বুঝতে পারবে।
যে যে কোনো নাভি কম্বল নাই। দাঁত বয়স কয়টা?
দাঁত বসে এটা দাঁতে দুইটা, প্রথম বিয়ান,
দাঁত বয়স মাত্র দুইটা, বাচ্চা দিছে প্রথম টাইম।
বাচ্চা দিতে প্রথম টাইম, সাথে বকনা বাচ্চা, জার্সি বাচ্চা,
সঙ্গে কি বাচ্চা ডাক্তার? সঙ্গে আছে বকনা বাচ্চা, জার্সি বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাবে।
ভবিষ্যতে একটা গাছ।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আর নয় দিন।
বাচ্চার বয়স নয় দিন। নয় দিন বাচ্চার বয়স। এই গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন?
এটা সারাদিনে সতেরো আঠারো দুধ চলে আসছে,
সতেরো থেকে আঠারো লিটার দুধ এখন আপনি রানিং টানতেছেন, গ্যারান্টি থাকবে কেমন?
একদম রানিং টানতেছে। ওই যেটা বলে দিছি ওইটাই।
সতেরো থেকে আঠারো লিটার দুধের গ্যারান্টি।
হুম,
সকালে এখন যে পালান হয়ে আছে এখন দহন করলে কেমন দুধ হবে?
এখন দহন করলে সাড়ে দশ থেকে এগারো কেজি দুধ থাকবে,
সকালে একটানে সাড়ে দশ থেকে এগারো, বাদ বাকিটুকু বিকালে।
বাদ বাকিটুকু বিকালে
সব মিলে দুধের গ্যারান্টি সতেরো থেকে আঠারো লিটার।
সতেরো থেকে আঠারো লিটার।
দাম রাখছেন কেমন এটা ডাক্তার?
এটা দাম আজকে চাওয়া টাওয়ার দাম একবার বলে দেবো, হ্যাঁ ছোট দাম।
আজকে তো সব ছোট দাম,
এটার দাম পড়বে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার,
দুই লক্ষ পঁয়ত্রিশ। দুধের গ্যারান্টি পাচ্ছে সতেরো থেকে আঠারো লিটার, সঙ্গে পাচ্ছে ষাঁড় বাচ্চা,
সঙ্গে বকনা বাচ্চা, জার্সি বাচ্চা।
জার্সির বকনা বাচ্চা, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
সাইড করে দেন, সর্বশেষ চার নাম্বারটা দেখাই। ডাক্তার ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর সর্বশেষ চার নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজের গাভী, সুন্দর প্রিন্টের, লাল সাদা রঙের। এটা কি জাত মানে ডাক্তার ভাই?
এটা অরিজিনাল একটা রেড ফিজিয়ান গাভি,
অরিজিনাল রেড ফিজিয়ান, সুন্দর প্রিন্টের একটি গাভী। দাঁত বয়স কয়টা ডাক্তার ভাই?
দাঁতে দুইটা,
দাঁত বয়স মাত্র দুইটা, একদম আপনার কাজের লোক ধরে আছে তার সমান সমান একদম গাভী।
একদম হাই পার্সেন্টেজের রেড ফিজিয়ান। দেখেন ওই শিং সাদা এবং নাকও সাদা, পুরো সাদা, মানে রেড ফ্রিজিয়ানের যা বৈশিষ্ট্য সব কিছু এর মধ্যে আছে, সকল কিছু বিদ্যমান।
যে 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 এটার মধ্যে একদম সকল কিছু বিদ্যমান। দাঁত বয়স দুইটা, বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
বাচ্চা দিছে প্রথম, প্রথম টাইম, সঙ্গে ষাঁড় বাচ্চা।
প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ নয় দিন।
বাচ্চার বয়স মাত্র নয় দিন। নয় দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন ডাক্তার ভাই?
এটা সতেরো আঠারো দুধ রেডি হয়ে গেছে অলরেডি,
সতেরো থেকে আঠারো লিটার দুধ অলরেডি চলে আসছে।
অলরেডি চলে আসছে।
গ্যারান্টি থাকবে কেমন?
এটা গ্যারান্টি থাকবে বিশের দু এক কেজি হয় ওই পারে, নাই এক আধ কেজি এই পারে, এই থাকবে। প্রথম ল্যাকটেশন তো, হ্যাঁ প্লাস মাইনাস হবে।
বিশ কেজি প্লাস মাইনাস হবে। তবে পরবর্তী বিয়ানে এই গাভীগুলো দুধও বৃদ্ধি পাবে, গাভীগুলো বড় হবে।
পরবর্তী বিয়ানে এগুলা এই গাভীগুলা পঁচিশ প্লাস দুধ হয়, প্রথম ল্যাকটেশনে বিশের আশেপাশে দুধ থাকে।
পরবর্তী বিয়ানে যায় পঁচিশ প্লাস দুধ পাওয়া যাবে।
হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ।
গাভী বাচ্চা তো এখন হান্ড্রেড পার্সেন্ট সুস্থ, শান্তশিষ্টর hundred percent guarantee.
আমার এফএমডি ভ্যাকসিন, FMD vaccine করা আছে।
যে
গাভী খুবই শান্তশিষ্ট, একদম সেই সুন্দর কোয়ালিটি, মা বোন সবাই দহন করতে পারে।
একদম শান্তশিষ্ট, চাইলে মা বোন দহন করতে পারবে। এই গাভী বাচ্চা মিলে দুধের একটা গ্যারান্টি থাকতেছে বিশ প্লাস কি মাইনাস।
বিশ বিশ প্লাস। হ্যাঁ এটা একদম বিক্রি কথা।
দাম রাখছেন কেমন? জি আজকে প্রত্যেকটা তো একদম একদম ছোট দাম, দুই লক্ষ ষাট পাচ্ছে বিগ সাইজের একদম বিশ লিটার দুধের রেড ফ্রিজিয়ান জাতের গাভী, সঙ্গে পাচ্ছে ষাঁড় বাচ্চা।
এটার দাম পড়বে দুই লক্ষ ষাট হাজার, দুই লক্ষ ষাট। রেড ফ্রিজিয়ান গাভী, সঙ্গে ষাঁড় বাচ্চা।
দরদামের আবার সুযোগ আছে,
এখানে দরদামের সুযোগ নেই, হালকা কিছু আর কি সম্মানী হবে।
সম্মান হবে শুধুমাত্র। দেখালাম সর্বমোট চার পিস।
চার পিস তা ছাড়াও খামারে দেখেন, খামারে অনেকগুলো গাভী আছে,
খামারে আরো অসংখ্য গাভী আছে, আমরা একটা ফুটেজ দেখাই দেবো, চাইলে ওগুলোও নিতে পারবে।
হ্যাঁ ওগুলো নিতে পারবে।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা জানাবেন।
আমি doctor Abdul Momin, mobile number zero one seven one six three zero three one six one, ইমো হোয়াটসঅ্যাপ একই নাম্বারে।
J J imo WhatsApp আছে, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ সকল কিছু যাচা বাছাই করে নিতে পারবে।
ডাক্তার ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।